এটা অন্ধকার। It's dark. এটা গোছানো। It's Tidy. এটা সুমুক্ত। It's noisy. এটা উজ্জ্বল। It's bright. কৃতজ্ঞ হও। Be grateful. এটা নীরব। It's silent. সুস্থ থাকো। Stay healthy. রান্না করি। Let's cook. এটা অগোছালো। It's messy. এটা ভিড়। It's crowded. তাড়াহুড়া করো না। Don't rush. চলো শুরু করি। Let's begin. এটা শান্তিপূর্ণ। It's peaceful. চলো সৃষ্টি করি। Let's create. বিরক্ত করো না। Don't disturb. চলো ভ্রমণ করি। Let's travel. নিজের মতো থাকো। Be yourself. আমার সাহায্য দরকার। I need help. আমি তোমাকে মিস করি। I miss you. আমি তোমাকে ভালোবাসি। I love you. চলো আবিষ্কার করি। Let's explore. অনুপ্রাণিত থাকো। Stay motivated.